আমরা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ ছিল বৈষম্যহীন রাষ্ট্রের একটি কাঠামো তৈরি করা। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশে যেখানে আমরা আমাদের নিরাপত্তা নিয়ে বসবাস করব, সেইখানে একটি মহল তারা ফেসবুকে তারা নিজেরাই পোস্ট করে, নিজেরাই একটি ফেসবুক আইডি ক্রিয়েট করে সেইখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বিপদে ফেলে নবীজির নামে ওনারা কটূক্তি করে এটা হিন্দুর উপরে চালিয়ে দিচ্ছে এবং একটি মহল একত্রিত হয়ে তাদের উপরে লুণ্ঠন করার জন্য, ডাকাতি করার জন্য, হামলা নির্যাতন করার জন্য একত্রিত হয়ে বাড়িঘর লুণ্ঠন করছে। এই অন্যায় কি ধর্ম মানে? এই অন্যায় কি ইসলাম মানে? আমি আমার ধর্মের ভাইদের, আমার ইসলামের ভাইদের, আমার মুসলমান ভাইদের কাছে প্রশ্ন রাখলাম, এটা কি ইসলাম সেটাকে মেনে নেয়? ইসলাম কি সেটাকে ইয়ে করে, সমর্থন করে? যদি ইসলাম সমর্থন করে তাহলে আপনারা এগিয়ে আসুন, যদি ইসলাম না সমর্থন না করে তাহলে এগিয়ে আসুন, প্রতিবাদ করুন। সকলে সম্মিলিতভাবে আমরা প্রতিবাদ করি, এদেশটাকে একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত করি। আমরা এদেশে শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে চাই। আপনারা জানেন হিন্দুরা কারো মাথায় কারো জন্য আঘাত করে না, কারণ তারা জানে যে এদেশে তারা সংখ্যালঘু। আপনারা অনেকে মানেন না যে আমরা এদেশে সংখ্যালঘু, কিন্তু যারা মানেন না তারা কি দেখেন না যে এইভাবে আমাদেরকে হামলা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, ভূমি দখল করা হচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে? তাই আমি তাদেরকে বলবো, আপনাদের বিবেককে জাগ্রত করুন, মানুষ হিসেবে একজন মানুষের পাশে এসে দাঁড়ান। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট বারবার বলে আসছে যে মানববন্ধন, বিভিন্ন রকমের কর্মসূচি করে আসছে। এই সকল কর্মসূচির মাধ্যমে বলে আসছে যে হিন্দুরা এদেশের সংখ্যালঘু।
ছেলেরা থাকবে, মেয়েরা সামনে যান।
আপনারা বারবার বলেন এদেশে হিন্দুরা সংখ্যালঘু না। যদি হিন্দুরা সংখ্যালঘু না হয় তাহলে কেন তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছেন?
আমরা এই আশেপাশে যারা আছি সবাই সবাই মিছিলে অংশগ্রহণ করুন, সবাই এদিকে আসেন।
তাদেরকে কেন হামলার সময় আপনারা নিরাপত্তা দিচ্ছেন না?
ব্যানার দুইটা মেয়েদেরকে ছেড়ে দেন, ব্যানার দুইটা মেয়েদেরকে ছেড়ে দিয়ে ছেলেরা পিছনে আসেন।
পুলিশ তাদের সাথে থেকে, পুলিশ তাদের পাশে থেকে কেন ওই আসামিদেরকে ধরল না? পুলিশের অবস্থান থেকে তারা কেন এই হামলার চক্রান্ত করলো?
এই দ্রুত দ্রুত আপুরা একটু সামনে আসেন, এই পাশে পিছনে যারা আছেন একটু সামনে যান, এদিকে আসেন, এই পাশে কম।
আমি স্বরাষ্ট্রমন্ত্রীর, স্বরাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, আপনি বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। আপনার পুলিশ প্রশাসনে যারা আছে তারা কেন কাজ করছে না সেটা আপনি খতিয়ে দেখুন, না হলে আপনারও কিন্তু একই পরিণত হবে।